আসসালামু আলাইকুম, শর্ট পিচে সবাইকে স্বাগতম। বিধ্বস্ত দেশ, ক্রীড়াঙ্গনেও বিধ্বস্ততা নেমে এসেছে, ক্রিকেটাররাও স্বস্তিতে নেই, যে যার মতো করে স্ট্যাটাস দিচ্ছেন। এর মধ্যে চলছে এশিয়া কাপ নারী, এশিয়া কাপের সেমিফাইনালে চলে গেছে টাইগার্সরা। আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম যে মিরপুরে ক্রিকেট স্টেডিয়ামে যেখানে বিসিবি কার্যালয়, সেখানে একটা আক্রমণ হয়েছে। কোটা আন্দোলনের যে একটা প্রভাব সেটা সেখানেও পড়েছে। তো এই আক্রমণটা আরও আগে পড়া উচিত ছিল বিসিবির উপরে। কারণ বিসিবি যেই ধরনের কর্মকাণ্ড করেছে, ক্রিকেটকে যেই অবস্থায় নিয়ে গেছে আসলে, সেখান থেকে আসলে খেলাটাকে ধ্বংসের পর্যায়ে নিয়ে গিয়েছে। তো সেটা হতে পারত। তবে এখন এই পর্যায়ে আসলে এই কথাটা বলার কোনো মানে নেই। তো যাই হোক, সবচেয়ে মজার বিষয় লাগলো গতকাল আমি উইকিপিডিয়াতে বাংলাদেশ ক্রিকেট টিমের ডিটেলস দেখতে গিয়ে একটা জিনিস আমার চোখে বাজলো, যেখানে লেখা আছে মায়ের দোয়া, বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিম। তো এটা কোন পর্যায়ে গেছে আমাদের খেলার মান, আমরা কোথায় গিয়ে ঠেকেছি যে আমাদের উইকিপিডিয়াতেও দেখাতে হবে যে মায়ের দোয়া ক্রিকেট টিম। তো এটা একটা অনেক লজ্জাজনক এবং হতাশাজনক একটা বিষয় ছিল আমার। আর বর্তমানে যে পরিস্থিতি চলছে সেখান থেকে ক্রিকেটারদের মন মানসিকতা ঠিক করে পাকিস্তান সিরিজের জন্য প্রস্তুতি নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। প্র্যাকটিসে ফিরতে পেরেছে, এটাও একটা স্বস্তির ব্যাপার টাইগাররা। তো আশা রাখি সেমিফাইনালে টাইগার্সরা ভারতকে হারিয়ে দ্বিতীয়বারের মতো আবারও ফাইনালে যাবে। সেই আশা নিয়েই সবার কাছ থেকে শুভকামনা দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।